তোর নাম কি বাবু?
অর্জুন।
হ্যাঁ,
অর্জুন।
আচ্ছা, কোথায় থাকিস?
স্টেশনে।
হ্যাঁ, কোথায় থাকিস?
স্টেশনে।
স্টেশনে থাকিস? সকাল থেকে কিছু খেয়েছিস? কিছুই খাসনি? হ্যাঁ, কিচ্ছুই খাসনি? আচ্ছা, বাবা মা আছে তোর? এখানেই থাকে? কি করে বাবা মা?
কাজ করে।
হুম,
কাজ করে।
কি কাজ করে?
14 টাকা।
বডি তোলে আমার বাবা। আমার
বাবা কোথায় কাজ করে?
বডি তোলে।
শুনতে পাচ্ছি না, আমার দিকে তাকিয়ে বল।
বডি তোলে।
ও আচ্ছা,
রেলে কাটা পড়লে বডি তোলে।
ও আচ্ছা, রেলে কাটা পড়লে বডি তোলে। আর মা কি করে?
মা দিদার বাড়ি।
দিদার বাড়িতে থাকে?
হ্যাঁ।
আবার করে।
ওটা করিস না, ওটা করিস না। দিদার বাড়িতে থাকে? ও আচ্ছা, তো সকাল থেকে কিছুই খাওয়া হয়নি? ও। কাকা, দেখো তো কি খেতে চাইছো, দাও তো।
কি দেবো কচুরি?
হ্যাঁ, চারটে 20 টাকা।
ঠিক আছে।
আর হলো একটা জল, একটা কি জানো, আর সিঙ্গারা।
কচুরি খাবে?
হ্যাঁ, কচুরি একটা, সিঙ্গারা একটা, জল।
কচুরি খাবে? হ্যাঁ,
এনে যা, উপরে চলে যা।
একটা সিঙ্গারা দিতে।
এ না, তুই একা খেতে পারবে এটা?
সবাই খাবে।
হ্যাঁ,
সবাই খাবে।
আর একটা কচুরি, আর একটা এই,
সবাই খাবে? ও আচ্ছা, ঠিক আছে, তা একটা সিঙ্গারা দাও।
আর একটা জল।
ওরে বাবা,
জল তো, জল আছে না ওখানে?
না।
হুম, জল ওখানে আছে না? জল না নিয়ে সিঙ্গারা আরো আরো নে।
এখন আছে কটা?
জল তো আছে ওখানে, আছে।
না, নেই।
হুম,
নেই।
কাকা জল আছে না ওদের?
ওই যে ওখানে
ওখানে আছে তো?
না, নেই।
না, এদেরও তো ওখানে আছে, ওর মার কাছে জল আছে না?
সবই আছে, কি বলবো, কিছু বলার নেই।
হ্যাঁ, ঠিক আছে, তুমি সিঙ্গারা দাও একটা।
এই নে, আর একটা সিঙ্গারা নে।
হ্যাঁ হ্যাঁ
কচুরি, ওই জল।
এই নেন, এই
হ্যাঁ, ওখানে জল আছে, তুই ওখানে নিয়ে দুজন, তোর মা আর তোর ভাই বোন আছে?
দাদা, দেখে একটা জলের বোতল দাও তো।
হাট, রাখ।
জলের বোতল ওখানে আছে, তুই এটা নে না, জলের বোতল আর কেনার দরকার নেই, তুই এই সিঙ্গারাটাই নে, ঠিক আছে?
জলের বোতলও নেবো।
আরে ওটা রেখে আয়, পড়ে যাবে,
পড়ে যাবে, দুই হাতে ধর, দুই হাতে ধর, উপরে ধর, হ্যাঁ হ্যাঁ, দুই হাত দিয়ে ধর, নাই পড়ে যাবে,
পড়ুক গিয়ে।
পড়ে যাবে, পড়ে যাবে, ভালো করে ধর, যা চলে যা, যে ওখানে নিয়ে বসে বসে খাবি, যা তোর মার সাথে,
করবে না। দাও না একটা জল, আমার মুখ ধুইনি।
তোর মার কাছে যা, ওখানে দেখবি জল আছে, যা।
না, নেই।